আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন ভাই?
হ্যাঁ ভাই, মোটামুটি ভালোই আছে আল্লাহ পাকের ইচ্ছা।
আজকে আমদানি কেমন হয়েছে হাটে?
আমদানি মোটামুটি ভালোই আছে, কিন্তু পেঁয়াজের বাজার একটু ঢিল আর কি।
ডাউন।
হ্যাঁ,
আজকে কেমন দাম বলছে বাজার যাচ্ছে?
আজকে উপর বাজার গেল চার হাজার, একচল্লিশশো, বিয়াল্লিশশো।
আজকে কত মন নিয়ে আসছেন?
আমি তো নিয়ে আসছি দশ মনের মতো আর কি।
দশ মনের মতো।
হ্যাঁ
এখনো কি বাসায় পেঁয়াজ আছে বড় ভাই?
হ্যাঁ, বাসায় এখনো পেঁয়াজ আছে মনে হয় মন চল্লিশ পেঁয়াজ আছে আর কি।
তাহলে তো বড় গাড়ি স্টক।
হ্যাঁ হ্যাঁ, আর কি এখন
কত কত বিঘা লাগান?
ওই অল্প হয়, বিঘে তিনেক বুঝ না খাই।
রেখে দেন সব।
হ্যাঁ, রেখে দিয়ে বিক্রি করি না, আস্তে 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 বিক্রি করি।
আপনার বাসা কোথায়?
আর বাড়ি ফরিদপুর থানা বেরহাউলিয়া।
বের হাউলিয়া।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। অবস্থান করছি পাবনা জেলার সেই বৃহত্তর পেঁয়াজের হাট ধুলাউড়ি পেঁয়াজের হাট। আজকে পেঁয়াজের আমদানি কিন্তু আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি ভালো আমদানি ছিল। আজকে বাজারের পরিস্থিতি কি সেটা তো জানাবো ইনশাল্লাহ, আপনার সাথে থাকবেন। কৃষক ভাইয়ের সামনে দাঁড়িয়ে আছে, বাজারে কি পরিস্থিতি সেটা আমরা জানাবো। বড় ভাই কত বলছে এটা? উনচল্লিশ। সর্বোচ্চ বাজার কেমন আজকে?
সরু বাজার আমি করবেন না,
এইমাত্র আসলেন ভাই, ভালো আছেন? ভালো আছেন কাকা? আসসালামু আলাইকুম। ভালো আছেন কাকা? কেমন দাম বলছে?
উনচল্লিশশো বলতে বিয়াল্লিশশো যাচ্ছি।
সর্বোচ্চ বাজার কেমন?
সর্বোচ্চ বাজার চার হাজার গেছে।
চার হাজার।
দুইশো কম।
বড় ভাই আসসালামু আলাইকুম, আপনাদের ভালো পেঁয়াজ কত বলতেছে এটা?
চার হাজার বলছে।
আজ বাজারে পরিস্থিতি কেমন?
বাজারের পরিস্থিতি গেল হাটে একটু কমে বেচছিলাম চার হাজার, এই পেঁয়াজ আটত্রিশশো পঞ্চাশ বেচছিলাম গেল হাটে।
আপনার পেঁয়াজ তো ভালো পেঁয়াজ, তারপরে দাম কম, চার হাজার টাকা।
ভালো পেঁয়াজ, হ্যাঁ চার হাজার, এর উপরে হয় না।
আজকে আর কত হলে ছেড়ে দিবেন?
আট হাজার এক আধশো, কিন্তু হচ্ছে না, না হলে এখন এই দামে দিয়ে দেবো।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
ফুলবাড়ি।
ফুলবাড়ি থেকে। আচ্ছা আচ্ছা, তাহলে আর আশায় তো আছে, আশা থাকে তো।
হ্যাঁ অবশ্যই আছে।
আচ্ছা, আমদানি কেমন হয়েছে?
আমদানি মোটামুটি, গেল হাটে অত হয় না, কিন্তু আজকে
আজকে বেশি হয়েছে।
দুশো টাকা উনচল্লিশ।
ওরে বাবা। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা কাকা?
ভালো।
কত কত বলতেছে এটা? ভালো আছেন?
চার হাজার টাকা বলছে এখন।
সর্বোচ্চ বাজার কেমন আজকে?
সর্বোচ্চ বাজার একশো টাকা।
সকাল থেকে আমদানি কেমন ছিল?
সকাল থেকে আমদানি খুব ভালোই আমদানি,
ভালো ছিল। আমার লাস্টের দিক তো আপনাদের পেঁয়াজ এখন,
লাস্টের দিক। হ্যাঁ হ্যাঁ, এটা লাস্টের দিক।
এখন তো আর মনে হয় এক আধ মাসের মতো পেঁয়াজ শেষ হয়ে যাবে না কৃষকের?
হ্যাঁ, তা তো শেষ হয়ে যাবে এখন আবার মানুষ হ্যাঁ নতুন লাগাবি, মুড়ি কাটা বীজ লাগাবি, ওইগুলো আবার আমদানি রপ্তানি হবে।
শেষ হয়ে যাবে, নতুন লাগাবে। এগুলো বিক্রি করে আপনার দানা দানা কিনবেন সব।
হ্যাঁ, দানা টানা কিনবো, ধরো মুড়ি কাটা বীজ টিজ গাড়বো, ওইগুলো মূল কাটা বীজ গাড়বো, এগুলো গাড়ি আবার চাষ করা শুরু হবে।
হম আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা প্রিয় দর্শক, কত বললো কাকা?
উনচল্লিশশো।
দাম বেশি করছে না উনচল্লিশ চাইতে?
আমার ডাক হচ্ছে না।
আচ্ছা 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 আচ্ছা, ধুলাউড়ি হাটের পরিস্থিতি এটাই আমরা দেখতে পাচ্ছি। সর্বোচ্চ বাজার কিন্তু উনচল্লিশশো বা চার হাজার টাকা দেখতে পাচ্ছি। আপনাদের দেখাই। বড় বড় ভাই কত বলতেছে? বড় ভাইটা আপনারটা? বড় ভাই দাম বেশি, একটু বেশি, একটু বেশি হচ্ছে না?
উনচল্লিশশো।
ওই একই দেখা যাচ্ছে উনচল্লিশশো,
সব জায়গায় উনচল্লিশই বলতেছে। আর সর্বোচ্চ বাজার কি চার হাজার?
উপরে চার হাজার।
চার হাজার টাকা বাজার। প্রিয় দর্শক, আজকে আপনারা দেখছেন কিন্তু ধুলাহাটের পরিবেশ। আজকে সর্বোচ্চ বাজার কিন্তু চার হাজার, এমনই বাজার যাচ্ছে পাবনা জেলার ঐতিহ্যবাহী হাট ধুলাউড়ি হাট, সাথিয়া, পাবনা। আপনাদের
দেখলাম যে বিয়াল্লিশশো একচল্লিশশো, মানিকগঞ্জ দেখলাম একচল্লিশশো বিয়াল্লিশশো।
হ্যাঁ হ্যাঁ অনেক বেশি ছিল। আজকে সর্বশেষ পরিস্থিতি আপনাদের হাটে বাজারে কি পরিস্থিতি সেটা আমরা জানাবেন। আজকের মতো আমরা এখানে বিদায় নেবো। আমি এসআর বাপ্পি, পাবনা। আল্লাহ হাফেজ।